Welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বিষয়টি, ছেলেটি অতি সরল হলেও গল্পবাজ, তাহলে বাক্যটির সঠিক Translation কী হবে? দেখুন, এখানে যে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, এখানে অতি সরল একটা বিষয় রয়েছে গুরুত্বপূর্ণ, গল্পবাজ আর হলেও। তাহলে বাক্যটিকে যদি আমাদেরকে সঠিকভাবে Translate করতে হয় তাহলে আমাদেরকে জানতে হবে, যেহেতু হলেও এই যে শব্দটি রয়েছে, সুতরাং হলেও শব্দটি রয়েছে মানে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বাক্যটি সিম্পল সেন্টেন্স বা সরল বাক্যে দেয়া আছে এবং সিম্পল সেন্টেন্স বা সরল বাক্যে করতে হবে। দেখুন, এখানে কিন্তু এই হলেও এর পরিবর্তে যদি আমি ব্যবহার করি হওয়া সত্ত্বেও, তাহলে হলেও অথবা হওয়া সত্ত্বেও দুটো শব্দ যদি ব্যবহার করি তাহলে কিন্তু সিম্পল সেন্টেন্স বা সরল বাক্য হয়ে যাবে। এরপর এই হলেও এই জায়গাতে যদি আমি কিন্তু ব্যবহার করে দিই তাহলে কিন্তু আমরা নিঃসন্দেহে বুঝতে পারছি বাক্যটি কম্পাউন্ড সেন্টেন্স বা যৌগিক বাক্য হয়ে যাবে। এরপর দেখুন, এই হলেও এই জায়গায় যদি আমি যদিও, তবুও ইত্যাদি অর্থকে প্রয়োগ করে দিই তাহলে কিন্তু নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি বাক্যটি কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্য হয়ে যাবে। So without wasting time let's get started. বাক্যটিকে প্রথমে আমি কম্পাউন্ড সেন্টেন্স বা যৌগিক বাক্যে গঠন করার চেষ্টা করছি। দেখুন, ছেলেটি অতি সরল হলেও গল্পবাজ। তাহলে আমি যদি এটাকে কম্পাউন্ডে নিয়ে যাই, কম্পাউন্ডে যদি নিয়ে যাই তাহলে কি হবে? দেখুন দেখুন আমি কম্পাউন্ডের সেন্টেন্সটা গঠন করেছি, the boy is gullible but chatty. The boy is gullible. দেখুন, এখানে অতি সরল যে ওয়ার্ডটা ব্যবহার করেছি অতি সরল, তাহলে এখানে আমি গালিবল শব্দটার দ্বারা আমি কি করব, অতি সরল অর্থটাকে প্রকাশ করব, এবং চ্যাটি, এই যে চ্যাটি শব্দটা, এর দ্বারা আমি গল্পবাজ শব্দটাকে প্রকাশ করব। তাহলে দেখুন, the boy is gullible but chatty, অর্থাৎ ছেলেটি অতি সরল হলেও কিন্তু গল্পবাজ। এটা আমি কম্পাউন্ড সেন্টেন্স বা যৌগিক বাক্যে করলাম। এরপর দেখুন, যদি বাক্যটিকে আমি কমপ্লেক্সে করি, যদি কমপ্লেক্সে করি তাহলে কি করব? দেখুন, দেখুন আমি কি করব, দো অথবা অলদো প্রয়োগ করব। আমরা জানি যে কমপ্লেক্স সেন্টেন্স গঠন করার জন্য আমরা নিঃসন্দেহে দো অথবা অলদো প্রয়োগ করতে পারি। সুতরাং আমি এখানে দো অথবা অলদো প্রয়োগ করলাম। তাহলে কি করব, দো অথবা অলদো, দেখুন আমি দো অথবা অলদো যদি করেছি, দো অথবা although the boy is gullible comma he is chatty, অর্থাৎ ছেলেটি যদিও অতি সরল তবুও কিন্তু সে কি না, তবুও সে গল্পবাজ। তাহলে দো অথবা অলদো দিয়ে প্রয়োগ করলাম। এরপর দেখুন বাক্যটিকে আমি সিম্পল সেন্টেন্স বা সরল বাক্যে রূপান্তর করছি। তাহলে সিম্পল দিয়ে যদি করি তাহলে আমি এই ক্ষেত্রে দুটো সিম্পল দুটো দুটো সেন্টেন্স তৈরি করছি সিম্পল দিয়ে, সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন আমি ইনস্পাইট অফ প্রয়োগ করেছি, তাহলে ইনস্পাইট অফ যদি প্রয়োগ করি তাহলে ইনস্পাইট অফ বিং, অর্থাৎ ইনস্পাইট অফ বিং এর সাহায্য নিয়ে বাক্যটা আমি তৈরি করেছি। তাহলে in spite of being gullible, অর্থাৎ অতি সরল হওয়া সত্ত্বেও, এখানে আমি হওয়া সত্ত্বেও অর্থটাকে প্রয়োগ করলাম, হওয়া সত্ত্বেও। তাহলে in spite of being gullible the boy is chatty. তাহলে এটা কি হয়ে গেল, আমি সিম্পল সেন্টেন্স বা সরল বাক্য পেয়ে গেলাম। এরপর সিম্পল সেন্টেন্স বা সরল বাক্যের আরেকটা এক্সাম্পল আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন দেখুন, এখানে বাক্যটা একটু ছোট্ট হয়ে গেছে, বাট আমি বাক্যটা মুখে বলে দিচ্ছি। দেখুন, এখানে আমি লিখেছি the boy is the boy is chatty the boy is chatty despite being gullible. তাহলে এর আগেরটা আমি ইনস্পাইট অফ দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করেছি, আর এটা সরল বাক্য করেছি, আর এটা আমি ডেসপাইট বিং দিয়ে করেছি। কারণ আমরা জানি ইনস্পাইট অফ বিং অথবা ডেসপাইট বিং দুটো দিয়ে আমরা সিম্পল সেন্টেন্স বা সরল বাক্য গঠন করতে পারি। সুতরাং আমি এখানে লিখেছি the boy is chatty, অর্থাৎ ছেলেটি গল্পবাজ, ডেসপাইট বিং গালিবেল, অতি সরল হওয়া সত্ত্বেও। তাহলে অতি সরল হওয়া সত্ত্বেও ছেলেটি কিন্তু গল্পবাজ, সরি কিন্তু হবে না, অতি সরল হওয়া সত্ত্বেও ছেলেটি গল্পবাজ। তাহলে the boy is chatty despite being gullible. সুতরাং এই রকমভাবে কিন্তু ছেলেটি অতি সরল হলেও গল্পবাজ বাক্যটাকে আমরা সহজেই কিন্তু তৈরি করতে পারি। So final thanks to for watching my video. Thank you.